নদিয়ার নবদ্বীপে এক ব্রাহ্মণ পণ্ডিতের ঘরে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জগন্নাথ মিশ্র এবং মাতার নাম শচীদেবী। বাবা তার নাম রেখেছিলেন বিশ্বম্ভর, মেয়েরা তাকে নিমাই বলে ডাকত, আর আত্মীয় বন্ধুরা বলতো গৌরাঙ্গ। ছেলেবেলায় তিনি ছিলেন খুবই দুরন্ত ও মেধাবী। অল্প সময়ের মধ্যেই তিনি ব্যাকরণ, অলঙ্কার শাস্ত্রে পারদর্শী হয়ে উঠেছিলেন। তার পাণ্ডিত্যের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তিনি ছিলেন বৈষ্ণব ধর্মের একনিষ্ঠ প্রচারক ও ধর্ম সংস্কারক। তার ধর্মের মূল কথা ছিল জীবদয়া, প্রেম, সহিষ্ণুতা, অহিংসা, বিনয়। তিনি নিজ মুখে যা বলতেন তা তিনি নিজে করে দেখাতেন, কখনো নিজে না করে অপরকে উপদেশ দিতেন না। শোনা যায়, গয়ায় তিনি পিতার পিণ্ডদান করতে গিয়ে তার অন্তরে দিব্যভাবের উদয় হয়। সেখানে তিনি ঈশ্বরপুরীর কাছে দীক্ষা গ্রহণ করেন। এই সময় থেকেই তিনি ঈশ্বর প্রেমে বিভোর হয়ে গেলেন। 24 বছর বয়সে সংসার ত্যাগ করে বেরিয়ে পড়লেন। কাটোয়ায় গিয়ে কেশব ভারতীর কাছে সন্ন্যাস ব্রত গ্রহণ করলেন। সন্ন্যাস জীবনে তার নতুন নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। এরপর সারা ভারত ঘুরে ঘুরে হরিনামের মাহাত্ম্য প্রচার করতে লাগলেন। অবশেষে শেষের দিনগুলিতে তিনি নীলাচলে দিব্যপ্রেমে মগ্ন হয়ে থাকেন।